মুখ চাইপে ধরে গাড়িতে উঠাইছে, উঠানোর পরে মাহেন্দ্র উঠানোর পরে, ঠিক আছে, যেমন আমার কাছে টাকা ছিল 2,24,000 টাকা ছিল, ওটা তো নিচেই।
আমার সম্পদরে যারা মারছে, হ্যাঁ গো, বিচার চাই তো এরকম কোনো মায়ের সন্তানরে যেন মারে না।
আমার নাম হলো সম্পদ মন্ডল, বাবার নাম ভীম মন্ডল, বাড়ি বাট্টা, থানা আগৈলঝাড়া, জেলা বরিশাল। যেমন দোকানে আমি খাবার খাইয়া যেমন আইছি, আর পরে যেমন একটা নাম্বার থেকে ফোন দিয়েছি, ফোন দেওয়ার বলার পরে বলছে যে সোনা বিক্রি করবে, ঠিক আছে। এখন যেমন হলো বলছি যে ভাই আসেন দোকানে আসেন, আমি দোকানে আছি। কিছুক্ষণ পরে ফোন দিয়ে বলছে আচ্ছা ভাই আমি দোকানে আইছি। লাঞ্চ টাইম, আমি আবার তার চিনি না, ঠিক আছে। সে আমি একটু সামনে আগাইছি যে অচিন লোক তো দোকানে আইছে, একটু আগায় নিয়ে আসি বা ফোন দিয়ে দিই সামনে, ঠিক আছে। পরবর্তীতে আর ওই গাড়িতে উঠাইছে, ঠিক আছে, মুখ চাইপে ধরে গাড়িতে উঠাইছে, উঠানোর পরে মাহেন্দ্র উঠানোর পরে, ঠিক আছে, যেমন আমার কাছে টাকা ছিল 2,24,000 টাকা ছিল, ওটা তো নিচেই। পরবর্তীতে নিয়ে গেছে কালকিনি, কালকিনি নিয়ে একটা এমন জায়গায় নিয়েছে, ঠিক আছে, ওই আমি আর ওরা ছাড়া কেউ নাই। ওই ওই একদম মারধর করছে, ইচ্ছা মতন মারছে। মারার পরে যেমন হলো মুক্তিপণ চাইছে, যেমন 70,000 টাকা যদি দেয়, 20 মিনিটের ভিতরে যদি দেয় তাহলে জীবিত রাখবো, নাহলে মাইরা এই জায়গায় হালাই থুয়ে যাও। ভাইয়ের কাছে ফোন দেওয়ার পরে ওই মুক্তিপণ চাওয়ার পরে পরবর্তীতে ওই জায়গা থেকে আমার ফোনটা অফ কইরা আবার নদীর পার নিয়ে গেছে। নদীর পার নিয়ে যাওয়ার পরে ওই জায়গা বইয়া আবার মারধর করে হেরা ভিডিও বানাইতেছে যে তুই যা যা কবি, মানে হেরারা শিখাইতেছে যা যা, মানে আমার মারতে আছে। এরপর হলো যখন কইতেছে যে তুই এই এই করছস, এই এই কবি, নইলে আরো মারবো তোকে, ঠিক আছে। পরবর্তীতে বাইরে ফোন দিয়ে আবার ওই টাকার কথা কইতেছে, 10 মিনিটের ভিতর বিকাশ নাম্বারে খরচ সহ 70,000 টাকা দিতে পারো, নাহলে তোরে মাইরালাম। ওইখান থেকে নিয়ে এলো হলো কালকে এই আপনার বুরগাড়া নিয়ে এসে, বুরগাড়া থেকে পাম্পের সামনে ওই একদম মারছে। মারার পরে নিয়ে এসেছিল ওই যে বাজনা, এই বাজনা ডাক্তার বাড়ির ওই যাবো একটা পুকুর পার ঢুকে ও ইচ্ছা মতন মারছে। মারার পরে এরপর হলো লয়ে লই যে এসে বাজনার ভিতরে ওই জায়গায় কিছু মুরব্বী দেখছে, দেখে যেমন হলো দাঁড়া করাইছে, হে মুরব্বী গো সামনে বই ইচ্ছা মতন মারছে। মারার পরে হে মুরব্বীরা হ্যাঁ গো যেমন হলো দাওয়াই ঠয় দিছে। ওই সময় আমার বাবা মা যাইয়া, বাবা মা ভাই গেছিল, হ্যাঁ গো সামনে বইও মারে। এরা যে মারা অবস্থায় গেছে, হ্যাঁ গো সামনে বইয়া এরা ছাড়াইবো কি? 10-12 জনে একটা মানুষের 10-12 জনে মারে, ঠিক আছে। তার পরবর্তীতে ওই জায়গায় কিছু লোক আছে, একটু হয়েছে, থামানোর পরে আমার নিয়ে এসে।
মারছে কারা?
মারছে হইলো ওই তার নাম কি, জীবন, বাবু, ঠিক আছে, আর রাফি, তারপর হলো সৈকত, নাম্বার টাম্বার সবকিছু দিয়ে দিচ্ছে। বাদুরপুর বাড়ি এক সৈকত আছে, দোকানের নাম ঠাম সবকিছু দিয়ে দিচ্ছে। ওই দোকানে থাকে, ওই দোকানে গেলে পাইবো। আরে
মারার কারণটা কি?
আমি কিছুই জানি না, খালি আমার কাছে সোনা বেচার কথা বলে আইছে।
আপনার কাছে এতগুলো টাকা থাকলো কি?
মানে সোনা বিক্রি করবে, দোকান থেকে নিচে নামছি যে শোরুমে আইসে সোনাটা কিনা বেচা হবে।
আপনার দোকান কোথায়?
মাদারপুর পুরান বাজার, পিয়সী জুয়েলার্স।
আপনার নিজের একার দোকান?
না না, মাহাজন আছে, ঠিক আছে। মাহাজনের নাম হলো শ্রীবাস সর্দার।
মহাজন জানে?
হ্যাঁ, মাহাজন জানে, সে আসছিল, আইসা ছিল প্রায়।
থানায় অভিযোগ দেবেন আপনারা?
হ্যাঁ, অভিযোগ দিয়েছি কালকে রাতে।
আপনি কি বিচার চান কিনা?
হ্যাঁ, বিচার চাই।
আমার সম্পদ যারা মারছে, হ্যাঁ গো বিচার চাই। তো এরকম কোনো মায়ের সন্তানদের যেন মারে না, এবং আমি কঠিন শাস্তি চাই। এরকম অমানবিক ভাবে মারা মানুষ, এই আমরা না করলে, কোনো মানুষের না দেখলে তো মারবে, গুপ করে ছুঁয়ে দিত। এরপর তো জানতাম না, যাই লাশ পাইতাম হেন হানি। এখন শাস্তি চাই, কঠিন শাস্তি চাই।